অস্থির বাংলাদেশ থেকে নিজেদের বাঁচাতে কেউ ভারতে এসে রুটি রোজগারের ব্যবস্থা করতে সর্বস্ব দালালকে দিয়ে অবৈধ পথে ভারতে প্রবেশ করছে। কিন্তু ভারতের নিরাপত্তা ব্যবস্থা কঠোর হওয়ায় প্রবেশ করার পরেও দেশের ভেতরে ধরা পড়ে যাচ্ছে পালিয়ে আসা বাংলাদেশের যুবক যুবতীরা। ধর্মনগরের আনন্দবাজারে একজন যুবক ও একজন যুবতী ধরা পড়ে গেল ধর্মনগর থানার পুলিশের হাতে। তারা জানা যায়, ধর্মনগর থানার পুলিশকে দেখে পালানোর চেষ্টা করতে গেলে সন্দেহ হয় এবং তাদেরকে আটক করা হয়। ছেলেটির নাম জাফর আলম, বয়স 24, পিতা আব্দুল কালাম, ক্যাম্প নং H61, Balukhali, Cox's Bazar, Chittagong. মেয়েটির নাম রোজা বেগম, বয়স 20, বাবা মোহাম্মদ সিরাজুল ইসলাম, ক্যাম্প নং 11, বালুখালী, কক্সবাজার, চট্টগ্রাম। তাদেরকে গ্রেপ্তার করে ধর্মনগর তার নয় তুলে আনা হয়। কোর্টের নির্দেশ অনুযায়ী তাদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে পুলিশ জানিয়েছে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।